তৃণমূলের মুসলমানের প্রতি ভালোবাসা মানে আমাদের ঘরের মুরগি পোষার মতন ব্যাপার, যখন প্রয়োজন কেটে খাবো। তৃণমূলের নেতারা চায় সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাক, উল্টে বেসরকারি শিক্ষা ব্যবস্থা প্রস্ফুটিত হোক। তৃণমূলের আমলে আপনাকে যদি জীবনে উন্নতি করতে হয়, তৃণমূলের নেতাদের সঙ্গে আপনাকে মিশতে হবে, ঘনিষ্ঠতা বাড়াতে হবে, তারপরে চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামি করার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে। তৃণমূল পশ্চিমবঙ্গে এই নতুন একটা সংস্কৃতি জন্ম দিয়েছে, কালচার অফ করাপশান। এই সংস্কৃতি করতে গেলে কি করতে হবে? এই নতুন যে দুর্নীতির সংস্কৃতি, সে দুর্নীতির সংস্কৃতিতে সর্বপ্রথম তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে আপনাকে এগোতে হবে, যেখানে সততা, দক্ষতা সব থেকে আগে তারা আক্রান্ত হবে। দক্ষতা, সততার এখানে কোনো মূল্য নেই। এখানে তৃণমূল সরকারের কাছে তার বাধ্য হওয়া, আত্মসমর্পণ করা, তার মর্জি মতো চলার মধ্য দিয়েই আপনার জীবনের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে এই তৃণমূল সরকারের আমলে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের শুধুমাত্র বিচার ব্যবস্থা আছে বলে আপনারা আমরা সবকিছু দেখতে পাচ্ছি। সরকার চোরের ওকালতি করছে, সরকার দুর্নীতির ওকালতি করছে, এবং সে দুর্নীতির ওকালতি করতে গিয়ে যে পয়সা লাগছে সেটা কিন্তু আমার আপনার দেওয়া ট্যাক্সের পয়সায়, অর্থাৎ আমার আপনার পকেটের টাকা দিয়ে এই সরকার চোরদের জন্য ওকালতি করছে। এটাই বাংলার নতুন তৃণমূলের চেহারা। এই যে সরকার এখনো পর্যন্ত কি করে ভর্তি হবে তার জন্য কোনো ব্যবস্থাই করতে পারল না। গোটা সরকার কোর্টে ব্যস্ত, গোটা শিক্ষা প্রতিষ্ঠান কোর্টে ব্যস্ত, গোটা এসএসসি কোর্টে ব্যস্ত, তার চোথাপত্র দলিল তৈরি করতে ব্যস্ত। ভর্তি হওয়ার গল্প নেই। যারা নিরুপায় তারা সরকারি কলেজের জন্য অপেক্ষা করছে, যাদের উপায় আছে তারা বেসরকারি কলেজে চলে যাচ্ছে। মাঝখানে কি হচ্ছে, পশ্চিমবঙ্গের বেসরকারি কলেজের রমরমা বাড়ছে এবং প্রত্যেকটি বেসরকারি কলেজ বাংলায় খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেকটি বেসরকারি কলেজের মাথা তৃণমূলের নেতারা। তৃণমূলের নেতারা চায় সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাক, উল্টে বেসরকারি শিক্ষা ব্যবস্থা প্রস্ফুটিত হোক, বিকশিত হোক, কারণ সেখানে অধিক ফিজ নিয়ে ভর্তি করার ব্যবস্থা করা যাবে। লুট চলছে শিক্ষা প্রতিষ্ঠানে। এইভাবেই বাংলায় পশ্চিমবঙ্গ সরকার সরকারি প্রতিষ্ঠান উঠিয়ে তৃণমূলের নেতৃত্বে তাদের নেতাদেরকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ার ব্যবস্থা করে লুট করতে চাইছে। এ বাংলায় আপনি এমএলএদের সংখ্যা দেখেন, মুসলমানের সংখ্যা কমছে। এ বাংলায় সরকারের মন্ত্রীদের সংখ্যা দেখেন, সেখানটায় মুসলমানের সংখ্যা কমছে। ভালো মন্ত্রক একটা কলকাতার এক মেয়র ছাড়া, যে মমতা ব্যানার্জিকে তার ভাই খোকাবাবুকে রীতিমতন মাল পয়সা চুরি বাটপাড়ি করে ম্যানেজ করে রেখেছে, তাকে ছাড়া এ বাংলায় আর কোনো ভালো জায়গায় কোনো মুসলমান মন্ত্রী আছে না। এ বাংলার কোনো বড় বড় পদে মুসলমান কাউকে দেখতে পাওয়া যায় না।
স্বাভাবিকভাবেই ভোটের জন্য মুসলমান, এটাই তৃণমূলের প্রকৃত মুসলমানের প্রতি ভালোবাসা। তৃণমূলের মুসলমানের প্রতি ভালোবাসা মানে আমাদের ঘরের মুরগি পোষার মতন ব্যাপার, যখন প্রয়োজন কেটে খাবো। আমাকে হারানোর জন্য আমাকে হিন্দু আর তৃণমূলকে মুসলমানের পার্টি হতে হয়েছিল। ভোট শেষ, গল্প শেষ। এখন মসজিদে ইমামদেরকে ভাতা দেওয়া হবে কিনা তার জন্য কাগজপত্র জমা দাও, এই তো গল্প। ইমাম ভাতা দেওয়ার নামে পশ্চিমবঙ্গের সরকার একটা পোর্টাল খুলছে, যেখানে মসজিদের মধ্যে প্রকৃত অর্থে নামাজ পড়া হচ্ছে কিনা তার ছবি সেখানটায় পোস্ট করতে হবে। মসজিদের পূর্ব দিকে পশ্চিম দিকে ঠিকমতো নামাজ হচ্ছে কিনা সেই মসজিদের কাগজপত্র এবং সেই কাগজপত্রের সাথে সাথে মসজিদ কর্তৃপক্ষ তারা কোনো প্রস্তাব নিচ্ছে কিনা ইমাম ভাতার সমস্ত দলিল দস্তাবেজ মসজিদের সব কিছু প্রমাণপত্র সরকারের কাছে পেশ করতে হবে। অর্থাৎ নতুন করে পশ্চিমবঙ্গে মসজিদের উপরে এই সরকার তার নিয়ন্ত্রণ আনতে চাইছে মুসলমান ভোটকে এক জায়গায় রাখার জন্য। মন্দির মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান, তাদের নিজস্ব সংস্থা আছে। মন্দিরে যেমন ট্রাস্ট আছে, মসজিদে তেমন তাদের ওয়াকফ আছে, তার কোনো প্রতিষ্ঠান আছে। কারণ মসজিদ সাধারণত ওয়াকফের সম্পত্তি হয়, সাধারণত আল্লাহ তাআলার নামে এই সম্পত্তি রক্ষিত হয়, যেমন মন্দির ভগবানের সম্পত্তি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে ধর্মীয় সংস্থাগুলোর উপরেও তারা তাদের কবজা নিয়ন্ত্রণ করতে চাইছে। তাই মুসলিম সমাজের কাছে প্রতিশ্রুতি অনেক দেওয়া হয়েছিল, কিন্তু আখেরে মুসলিম সমাজ যে শূন্য হাতে বসে আছে, তারা যে শুধুমাত্র ভোটের খাদ্য, সেটা তারা যদি বোঝে সেটা মুসলমান সমাজের জন্য ভালো। পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল তৃণমূলকে খুন করছে, এটা আরো বাড়বে আগামী দিনে। তার একটাই কারণ, লুট করে খাবার যে সমস্ত সামগ্রী দরকার সেই সামগ্রীতে এখন সংকট আসছে। কারণ এত চোরকে সরবরাহ করার মতন এত দুর্নীতি তো নেই। দুর্নীতি একটা সীমা পরিসীমা আছে, ভাগের একটা সীমা পরিসীমা আছে। এত চোর, এত চোর, এত চোর, এত চোরের খাদ্য জোগানো মুশকিল। এখন চোরের কাণ্ডে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। চোরের কাণ্ড যেমন লণ্ডভণ্ড, তৃণমূল দলে যে চোররা তারা দেখছে এবার আমরা যাব কোথায়। মাংস এক টুকরো, কুত্তা হাজার। এবার কুকুরের মধ্যে মারামারি লাগছে, একে একজনকে খুন করছে। ইস, এই বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। একবারে দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করা না যায়, তাহলে এই সংক্রমণকে ঠেকানো মুশকিল। পশ্চিমবঙ্গের প্রশাসন সকলের সতর্ক হবার মধ্য দিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আরও নজরদারি বাড়ানো হোক, সেখানে কেন এগুলো হচ্ছে তার তদন্ত করে আমাদের কলেজে যে সমস্ত পরিবারের মেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে তাদের উপর যেন কোনো হিংস্র আক্রমণ না হয়, তারা যেন ধর্ষণের শিকার না হয়, তার জন্য আমাদের ফুলপ্রুফ মেজার নিতে হবে, অর্থাৎ ত্রুটিহীন ব্যবস্থা নিতে হবে।